একজন মানুষ যার হাসিতে মানুষ ভরসা করত, কিন্তু সেই মানুষটাই ছিল মৃত্যুর ফেরিওয়ালা। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে শুধু ছিল না, সে জেল থেকে পালিয়ে গিয়েছিল দুইবার। আজকের গল্প Ted Bundy, একজন সিরিয়াল কিলার যে আইন, পহরা আর দেওয়াল সবকিছুকে ফাঁকি দিয়েছিল। 1946 সালে আমেরিকায় জন্ম নেয় Ted Bundy. বাইরে থেকে সে ছিল ভদ্র, স্মার্ট, শিক্ষিত, আইনের ছাত্র, রাজনীতিতে আগ্রহী, মানুষকে সহজেই বিশ্বাস করাতে পারত। কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়ে ছিল একজন বিতর্কিত মন মানসিকতার মানুষ। 1970-এর দশকে আমেরিকার একের পর এক শহর থেকে তরুণী মেয়েরা নিখোঁজ হতে থাকে। Ted Bundy নিজেকে আহত দেখিয়ে মেয়েদের সাহায্য চাইত, তারপরই তারা আর ফিরে আসতো না। ধারণা করা হয় সে 30 জনেরও বেশি মানুষকে হত্যা করেছিল। শেষ পর্যন্ত আইন তাকে ধরে ফেলে। টেড বান্ডিকে পাঠানো হয় জেলে। কিন্তু এখানে গল্প শেষ হয়নি, এখান থেকে শুরু হয় আসল দুঃস্বপ্ন। তো এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। অবাক করা বিষয়, Ted Bundy কোর্টের নিজের মামলায় নিজেই আইনজীবী সেজেছিলেন। একদিন আদালতের লাইব্রেরিতে সে জানালা দিয়ে লাফ দেয়। সবাই হতভম্ব, একজন সিরিয়াল কিলার সরাসরি আদালত থেকে পালিয়ে যায়। কয়েকদিন পর অবশ্য আবার ধরা পড়ে। এবার টেড বান্ডিকে রাখা হয় কড়া নিরাপত্তার জেলে, কিন্তু সে ধৈর্য ধরেছিল। মাসের পর মাস, বছরের পর বছর সে নিজের শরীর শুকিয়ে নেয়। এক রাতে সে সিলিংয়ে করা ছোট ফাঁক দিয়ে পালিয়ে যায়। জেলের ভেতরেই সে রেখে যায় নিজের মতো করে বানানো নকল মাথা, যাতে গার্ডরা বুঝতে না পারে। জেল থেকে পালিয়ে Ted Bundy চলে যায় ফ্লোরিডায়। সেখানে সে আবার শুরু করে হত্যা। একই রাতে একাধিক মেয়ে হত্যা করে সে। মানুষ তখন বুঝে যায় এই মানুষটা শুধু খুনি না, সে এক চলমান অভিশাপ। শেষ পর্যন্ত 1978 সালে আবারও ধরা পড়ে Ted Bundy. এবার আর কোনো ভুল করা হয়নি। 1989 সালে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কত মানুষকে সে হত্যা করেছিল যাদের নাম আমরা কোনোদিনও জানব না। টেড বান্ডির গল্প আমাদের শেখায়, সবচেয়ে ভয়ঙ্কর দানব সবসময় ভয়ঙ্কর চেহারার হয় না। কখনো কখনো সে আপনার পাশেই বসে থাকে হাসি মুখে।
এই গল্পটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান আরও এমন ভয়ঙ্কর সত্যি ঘটনা এগুলো সিনেমাকেও হার মানায়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারণ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গল্পগুলো কেন বলা বাকি রয়েছে।